নগর আছে, মানিকদি আছে, ডিএসএস গেটে আছে, এক নম্বর গেটে। খুবই টেস্ট এখন, সব কিছুই তো ভালো জিনিস।
আসসালামু আলাইকুম। আমি বাসা থেকে মাত্র বের হইলাম, এখন যাব খিচুড়ি খাইতে, বাট কোথায় যাব এটা যাওয়ার পরে জানাবো। Okay, let's go. এই যে আমার স্টুডেন্ট, সে হচ্ছে যাবে আমার সাথে খিচুড়ি খাইতে। তো বলো, তোমার এলাকায় ভালো খিচুড়ি কই পাওয়া যায়?
আমার এলাকায় ভালো খিচুড়ি তোমার একটা আছে বিসমিল্লাহ খিচুড়ি ঘর। আর সেখানকার খিচুড়ি খুব বিখ্যাত এবং খুব সুস্বাদু। তো ওখানে যাওয়াটা বেটার।
তাহলে ওখানেই যাই।
চলো।
Okay, let's go. এই হচ্ছে আর একটা স্টুডেন্ট মুবিন, তো ও হচ্ছে আসছে, ও আসছে, আর হচ্ছে সাকিব আসছে। তোমাদের এলাকায় সবচেয়ে ভালো খিচুড়ি কই পাওয়া যায়?
আমার মতো মোটামুটি ভালোই।
বিসমিল্লাহ খিচুড়ি ঘর। এর আগে খাইছো?
হ্যাঁ, দুইবার তিনবার খাইছি, অর্ডার দিয়েও খাইছি।
ওকে, আজ সাবাস, আজকে খাওয়ার পরে আবার রিভিউ দিবা, ঠিক আছে?
অর্ডার দিলে এখান থেকে তাও পাওয়া যাবে।
ভাই, আপনাদের এখানে কি বিফ খিচুড়ি বেশি চলে নাকি সবচেয়ে
হ্যাঁ, খিচুড়ির সাথে তেহারি সব কিছু খিচুড়িটা খুবই বেশি আর খিচুড়ি বেশি চলে।
খিচুড়ি? ওকে, আর কি অপশন আছে এখানে?
খিচুড়ি, তেহারি, মোরগ পোলাও এগুলো।
ডিম খিচুড়ি আছে।
ডিম খিচুড়ি, সবজি খিচুড়ি, চিকেন খিচুড়ি, মোরগ পোলাও, তেহারি।
বিফ খিচুড়ি কত?
একশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা, আমি হচ্ছে এখন খিচুড়ি খাচ্ছি। এটা হচ্ছে বিফ খিচুড়ি নিছি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। আর হচ্ছে এক্সট্রা ডিম নিছি, ডিম হচ্ছে বিশ টাকা, তো টোটাল একশো ষাট টাকা বলা যায়। এখানে মাংসের কোয়ান্টিটি বেশ ভালো, ছোট ছোট মাংসের পিস, এটা কোয়ান্টিটি ভালোই। আর খিচুড়ির কোয়ান্টিটি একটু কম, বাট টাকা অনুযায়ী ঠিক আছে। আর এই যে মাংস, মাংসটা যদি দেখাই, মাংসের মাংসটা একটু হার্ড। খিচুড়ির সাথে নর্মালি যে হার্ড মাংসটা একটু প্রেফার করে সবাই। এছাড়া এই যে চর্বি আছে, তারপরে এবার তো আমি হাড্ডি পাই নাই, কারণ বেশিরভাগ নর্মালি বেশিরভাগ মাংসই হচ্ছে এই যে এরকম আঁশওয়ালা মাংস। তো এটা খিচুড়ি দিয়ে খাইতে ভালো লাগে, মানে আমি প্রেফার করি আর কি। তারপরে এই যে আমার সাথে দুজন আইছে, সাকিব, আর যে ভিডিও করতেছে হচ্ছে মুবিন।
যাই হোক, আমরা তিনজন আসছি। তো খিচুড়ি আমি এর আগেও খাইছি বিসমিল্লাহ, মিরপুর বারোতে আছি আর কি। বারোতে বেসিক্যালি যদি আমি খিচুড়ি খাই তাহলে এখানেই আসি, এটা ভালো। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে ভিডিও করবো, ফাইনালি আজকে ভিডিও করতেছি। তার একটু খাই, খাওয়ার পর আর কি ফাইনাল লাস্টে রিভিউ দিব যে কেমন হয়েছে। আর এখানে অন্যান্য আইটেমও আছে, সেগুলোর দাম আপনাদের জানানো হবে। ওকে, এখন খাওয়া যায়।
খিচুড়িটা ভালোই, আপনার নর্মাল নর্মাল খিচুড়ির মতন না, খিচুড়িটা একটু মানে খিচুড়িতে যে ডাল ব্যবহার করা হয়েছে এই ডালটাও খুব ভালো। এবং খিচুড়ির যে মাংস পাইছি আমরা, এই মাংসগুলো খুব সফট এবং যা ভাইয়া বলছে যে মাংসগুলো ছোট ছোট শক্ত, মানে খিচুড়ির সাথে মূলত শক্ত মাংসই খায় মানুষ। আর লেবুর সাথে খিচুড়ি খাওয়াটা এটা বিখ্যাত, তাহলে খিচুড়ি আসল স্বাদটা পাওয়া যাবে।
বলো খিচুড়ি কেমন লাগতেছে?
খিচুড়ি ভালোই মোটামুটি, মানে খারাপ না, মানে আমি এলাকায় যতগুলা খাইছি তার মধ্যে এটাই ভালো। মানে বাসায় বানানোটা ওইটা আলাদা, বাট এটা হচ্ছে কি বাইরের সবচেয়ে বেস্ট, কারণ চালগুলা নরম ঝরঝরা আছে, বেশি অয়েলিও না, এই জন্য হচ্ছে কি মানে আরো ভালো লাগে, প্লাস মানে অশান্তিও লাগে না খাইতে।
এখানে খিচুড়িটা যদি দেখাই, খিচুড়ির চালটা এখানে আর কি ঝরঝরা।
হ্যাঁ।
এখানে যদি আমি এটা টেস্ট করি তাহলে এটা খারাপ লাগার কোনো অপশন নাই, বাট এখানে তেলের পরিমাণে তেলের পরিমাণ একটু বেশি লাগতেছে, বাট এটা খাইতে বেশ ভালোই টেস্ট। খিচুড়ি খাওয়ার প্রসেস হচ্ছে ফার্স্টে লেবু হাতে নেবেন, তারপর হচ্ছে এই যে লেবুর রসটা এভাবে খিচুড়ির উপর দিবেন, তারপরে একটু নাড়াচাড়া, অবশ্যই, তারপরে একটু মাংস সাথে খিচুড়ি। এটা হচ্ছে মুখে। আচ্ছা, এখানে হচ্ছে যে ঠিকানাটা দেয়া আছে, কারো যদি চিনতে প্রবলেম হয় তাহলে এই ঠিকানা ধরে চলে আসবেন, অথবা গুগল ম্যাপে বিসমিল্লাহ কাচ্চি হাউস অথবা গুগল ম্যাপে সার্চ দিলে পাবেন। আপনাদের এই বিসমিল্লাহ কাচ্চি ঘর বা বিসমিল্লাহ খিচুড়ি ঘর তো অনেক পপুলার, এটা তো আরো শাখা আছে নাকি?
জি ইনশাআল্লাহ।
কোথায় কোথায় শাখা আছে?
রূপনগর আছে, মানিকদি আছে, ডিএসএস গেটে আছে, এক নম্বর গেটে।
আচ্ছা, আপনাদের খিচুড়ির বিশেষত্ব কি যে এত টেস্ট বা সবাই আসে খাইতে?
ইনশাআল্লাহ খুবই টেস্ট, সব কিছুই তো ভালো জিনিস দিয়ে।
রান্না করা হয়।
অন্য সবাই কেন পারেন? অন্য সবার তো একই জিনিসপত্র দিয়ে রান্না।
এইটা তো বলতে পারবো না বাবা, এটা ইয়া ফর্মুলাই সব কিছু রান্না হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অন্যান্য শাখা আছে, শাখাগুলোর লিস্ট হচ্ছে আমি দিয়ে দিব না, যার যেখানে আর কি খা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। বলো, সব মিলে কেমন লাগলো
সব মিলায় ভালোই, অন্যান্য দোকানের চেয়ে এই দোকানের খিচুড়িটাই ভালো, কারণ আপনার স্বাদ আছে,
না।
যে স্বাদটা আপনি অন্যান্য দোকানে পাবেন না তেমন।
ডাল ভালো ভালো
বলো?
টেস্ট ভালোই, খারাপ না, আহ, মজা লাগছে। আহ, অন্যান্য দোকানের থেকে অবশ্যই ভালো এটা। প্লাস যেহেতু অয়েলি একটু কম, মানে চালের গুলো, এর জন্য আরো একটু মজা লাগছে, মানে অনেক ঝরঝরা। তো হ্যাঁ, সবই মজা। সেই কি খারাপ?
একটা জিনিস খারাপ,
ডাল না ভালো।
একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে আপনার কোয়ান্টিটি, কোয়ান্টিটিটা একটু কম। অবশ্য কোয়ান্টিটি ঠিক আছে, বাট খিচুড়ি কোয়ান্টিটিটা একটু কম।
খাওয়া দাওয়া শেষ, এখন বসে আছি, বিল পে করে চলে যাবো। সব মিলে ওভারঅল ভালো ছিল, ঝরঝরা খিচুড়ি, মাংসের কোয়ালিটি কোয়ান্টিটি ভালো, খিচুড়ির কোয়ান্টিটি একটু কম শাকিল বললো, বাট ওভারঅল ভালো ছিল। তো বাস খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বের হয়ে যাবো। বাট এখানে ড্রিঙ্কস এর কোনো ব্যবস্থা নেই, কাঁচের বোতলের ড্রিঙ্কস আর কি। বোরহানি আছে, বোরহানিটা নেওয়া হয় নাই। বাইরে থেকে এখন কোনো ড্রিঙ্কস ট্রিঙ্কস খাবো। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। This is Wasif Hossain Shadhin signing out.